আপনি বোলপুর লোকসভা কেন্দ্রের দ্বিতীয়বারের সাংসদ, প্রথমে দু হাজার উনিশ সালে নির্বাচিত হয়েছিলেন এবং দু হাজার চব্বিশ সালে। তো সাধারণ মানুষের কাছে একটা মানে প্রশ্ন থেকেই যায় যে নির্বাচনে আমরা আপনাকে জয়ী করেছি এবং বিপুল ভোটে জয়ী করেছেন তৃণমূল সাংসদ হিসাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ একটা প্রশ্ন রয়েছে যে আপনি কি কি কাজ করেছেন বোলপুর শহর এবং বোলপুর লোকসভা কেন্দ্রের জন্য, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি প্রথমে সিসিটিভি নিউজকে ধন্যবাদ জানাই যে আপনাদের মাধ্যমে আমাদের কাজের নমুনা মানুষের কাছে পৌঁছে আপনারা দেবেন। আমি দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ, এখন পঁচিশ চলছে, দ্বিতীয়বারে এক বছর পার হয়ে গেল। আমি টোটাল টাকা যদি একসঙ্গে ষাটটা বিধানসভার বলি অনেক সময় লাগবে। আজকে আমি এসেছিলাম, সিসিটিভি টাকা দেওয়া হয়েছে বোলপুরবাসীর জন্য, বা বোলপুরে যারা শান্তিনিকেতনে শ্রীনিকেতনে বেড়াতে আসেন বাইরের লোকজন, তারা যাতে নিরাপত্তা পান, তারা যেন শান্তিতে ঘোরাফেরা করতে পারেন, তারা যাতে শান্তিতে চলাফেরা করতে পারেন, তার জন্য সিসিটিভির কথা বলা হয়েছিল। এবং সেখানে আমাদের অনুব্রত মণ্ডল তিনি বলেছিলেন এটা করা খুব প্রয়োজন, এবং মাননীয় মন্ত্রী তিনিও বলেছিলেন চন্দ্রনাথ সিনহা, সেই নিরিখে এখানে টাকা দেওয়া হয়েছিল। আজকে তার শুভ উদ্বোধন করলাম। সেই সঙ্গে সঙ্গে এই গত পাঁচ বছর ধরে, তার মধ্যে দু বছর আমরা টাকা পাইনি, পাঁচ কোটি করে দশ কোটি টাকা পাইনি, কোভিড চলছিল, কোভিডের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট সেই টাকাটা নিয়েছিল, ইভিন আমাদের বেতন পর্যন্ত নিয়েছিল আর কি। তার মধ্যে থেকে যে টাকা এসেছিল বোলপুরকে সাজানোর জন্য অসংখ্য টাকা দেওয়া হয়েছে সাধ্যমতো। তার মধ্যে আজকে সিসিটিভি তো আপনারা দেখতেই পেলেন, হুম পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে, এর মধ্যে আছে, দেখে নিচ্ছি আর কি।
এখানে কত টাকা দেওয়া হয়েছে
আর একটা গার্লস স্কুল আছে আর কি, গার্লস হাই স্কুল, তো সেখানে দু কোটি দশ লক্ষ টাকা দেওয়া হয়েছে রিনোভেশন সব সব কিছু মিলিয়ে আর কি দু কোটি দশ লক্ষ টাকা দেওয়া হয়েছে।
রেনোভেশনের কাজে?
বিবেকানন্দ স্কুলকে চল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। অসংখ্য প্রাইমারি স্কুলকে বিভিন্নভাবে টাকা দেওয়া হয়েছে, সে কাগজ আপনার হাতে তুলে দেব। দ্বিতীয় থিংস হচ্ছে আর কি, জেসিবি মেশিনের জন্য বত্রিশ লক্ষ টাকা পৌরসভাকে দেওয়া হয়েছে, রাস্তাঘাট পরিষ্কার, ড্রেন টেন ইত্যাদি ইত্যাদি যে কাজে লাগে। এখানে একটা অত্যাধুনিক অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে বিয়াল্লিশ লক্ষ টাকায় পৌরসভাকে। এইভাবে পরপর রাস্তাকে সাজানোর জন্য লাইট, যেটা যেহেতু শান্তিনিকেতন বোলপুর এখানে বহু মানুষ আসেন দেশ বিদেশে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, তেষট্টি লক্ষ টাকা দিয়েছি স্ট্রিট লাইটের জন্য আর কি। হুম সব সবগুলোই কিন্তু অনুব্রত মণ্ডল এবং চন্দ্রনাথ সিনহা পৌরসভার সঙ্গে কথাবার্তা বলেই কিন্তু এই স্কিমগুলো দিয়েছিলেন এবং সেই স্কিমের কাজ কমপ্লিট।
আচ্ছা, এই
একটা কাজ চলছে ওই এসএসডিএ সাব ডিভিশনাল স্পোর্টস অ্যাসোসিয়েশনের যে মাঠ আর কি, সেই মাঠে পঁয়ত্রিশ লক্ষ টাকার কাজ চলছে, শেডের কাজ চলছে,
আচ্ছা, সব মিলিয়ে মোট কত টাকা আপনি বোলপুর লোকসভা?
সাত কোটি টাকা। এবং আরও কিছু টাকার কাজ চলছে, সেটা আমি বলতে চাই না, যখন উদ্বোধন করতে আসবো তখন বলবো, কিছুদিনের মধ্যেই উদ্বোধন করতে আসবো। অলরেডি সাত কোটি টাকা এখানে ডাউন করে দেওয়া হয়েছে।
বোলপুর গার্লস হাই স্কুলকে আমি দু কোটি দশ লক্ষ টাকা দিয়েছি। রেল স্টেশন লিঙ্ক রোড সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়েছি। প্রথমেই বলেছি অনুব্রত মণ্ডল এবং চন্দ্রনাথ সিনহার সঙ্গে বসে কথা বলে এই স্কিমগুলো তৈরি করা হয়েছিল বোলপুরের জন্য, প্রপার বোলপুরের জন্য। J C B purchase for municipality, J C B machine মাটি তোলার জন্য, ড্রেন পরিষ্কার করার জন্য সেখানে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়েছি। ফুটপাথ কনস্ট্রাকশন, ফুটপাতের উপর যে রাস্তায় মানুষ হেঁটে যায়, এগারো লক্ষ টাকা দিয়েছি। ইনস্টলেশনস অফ স্ট্রিট লাইট, রাস্তাগুলোকে সাজানোর জন্য তেষট্টি লক্ষ টাকা দিয়েছি রাস্তায় লাইট জ্বালানোর জন্য। Purchase of I C U facility, ambulance, অত্যাধুনিক বিয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে একটা অ্যাম্বুলেন্স এই পৌরসভাকে দিয়েছি। Renovations of the Vivekananda High School, Vivekananda high স্কুলের জন্য চল্লিশ লক্ষ টাকা বিল্ডিং করার জন্য দেওয়া হয়েছে, মন্ত্রী বলেছিলেন, আমাদের অনুব্রত মণ্ডল বলেছিলেন। বোলপুর জুনিয়র বেসিক গার্লস স্কুলকে তেইশ লক্ষ চুরানব্বই হাজার নশো আটত্রিশ টাকা দিয়েছি। শৈলাবালা গার্লস হাই স্কুলকে উনত্রিশ লক্ষ উননব্বই হাজার সাতশো তেরো টাকা দিয়েছি মন্ত্রীর কনসেন্ট নিয়ে। C C C C T V with camera of Bolpur S D hospital সাত লক্ষ তেইশ হাজার সাত লক্ষ তেইশ হাজার চারশো উনষাট টাকা দিয়েছি। C C T V with camera of Bolpur town area পঁয়তাল্লিশ লক্ষ টাকা দিয়ে আজকে যেটা আমরা শুভ উদ্বোধন করলাম সেটা দেওয়া হয়েছে। মানুষের অনেক কাজ হবে, প্রশাসনকে হেল্প করা হবে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কাজ। Boundary wall of Goalpara High School আটত্রিশ লক্ষ টাকা তেত্রিশ হাজার টাকা দিয়েছে, আটত্রিশ লক্ষ তেপান্ন হাজার টাকা। Renovation of Sriniketan High School Jambuni একচল্লিশ লক্ষ একুশ হাজার টাকা দেওয়া হয়েছে। School building of Harijan Primary School, মন্ত্রী জানেন, তিনি দিয়েছিলেন, পনেরো লক্ষ অষ্টআশি হাজার টাকা দেওয়া হয়েছে। Electric installations of Harijan Primary School ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে। তারপরে পূর্ণিমা পূর্ণিমা দেবী কলেজ গেটের জন্য ন লক্ষ টাকা দেওয়া হয়েছে। রেনোভেশন অফ আদ্যশক্তি প্লে গ্রাউন্ড একত্রিশ একত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে সংস্কার করার জন্য, সুন্দরভাবে মাঠটাকে তৈরি করার জন্য।
Shed of S S D A ground Bolpur পঁয়ত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। Total development work rupee sorry ছ কোটি নিরানব্বই লক্ষ হ্যাঁ আটশো তেষট্টি, মানে সাত কোটি টাকা শুধু বোলপুর পৌরসভাকে উন্নয়নের জন্য অনুব্রত মণ্ডল এবং মাননীয় মন্ত্রী দিয়েছেন।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।